আসসালামু আলাইকুম, মা অটোমোবাইলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাসেল আজকে হাজির হলাম চমৎকার একটি X Corolla গাড়ি নিয়ে। দুই হাজার তিনের মডেল, দু হাজার ছয়ের রেজিস্ট্রেশন, পেপারস আপডেটের একটা গাড়ি। এই গাড়িটা নিয়ে আজকের এই গাড়ির খুনসুটি, এই গাড়ির ব্যাপারে মানে কিছু জিনিস আপনাদেরকে আমি ধারণা দেব। এটা Sell Post মা অটোমোবাইল, এটার কাজ করেছি আমরা, কাজ করে রেডি করে বিক্রি করার জন্য আজকে এই ভিডিওটা করা। প্রথমত হচ্ছে এটা হচ্ছে দুই হাজার তিনের X Corolla, এটা লিমিটেড ভার্সন। আমি বলতেছি কেন limited. X Corolla papers update দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, সামনের পিছনের সাইডের সবগুলো গ্লাস এখন স্টক গাড়ির সাথে। মানে প্রাইভেট ইউজ হইলে একটা গাড়ি কত সুন্দর থাকে, এটা যদি আপনি দেখেন, এটা হচ্ছে এটার জলযন্ত্র প্রমাণ। সব কিছু এখনও গাড়ির সাথে অরিজিনাল। আপনার এই মনে করেন যে স্টিল বাম্পার, নাম্বার প্লেট, হ্যাঁ এগুলো এই দেখেন নাম্বার প্লেটটা এখনও কোনো অ্যাক্সিডেন্ট সামনে হয় নাই। এই গাড়িতে কোনো বাম্পার ইউজ এখন পর্যন্ত নাই, আগে হয়েছিল এখন নাই। আমরা যে মালিকের কাছ থেকে আনছিলাম উনি বাম্পার ইউজ করছিল, আমরা বাম্পার ইউজ করি। এই গ্রিলটা এই গাড়ির সাথে এখনও স্টক আছে। হ্যাঁ, এই আমি আরেকটা জিনিস বলে রাখি, মা অটোমোবাইল বরাবরই জানেন মিথ্যা কথা বলে কোনো মিথ্যার আশ্রয় নিয়ে গাড়ি বিক্রি করে না। যেটা বলবো সত্য এবং অথেন্টিক গাড়ি দেবো, অথেন্টিক কথা বলবো ইনশাল্লাহ। এটার দুইটা সাইডেই আমরা টাচ আপ করেছি। আপনারা জানেন ঢাকা শহরে যখন একটা গাড়ি চলে, রিক্সার আচর থেকে শুরু করে অনেকগুলো মানে ছোটো ছোটো একটা একটা ডেন পড়ে, যেগুলি অনেক কাস্টমার পছন্দ করে না, যে কিনে আবার একটা গাড়ি কিনলাম এত টাকা দিয়ে, এখন আবার রং করাবো, এই করাবো, সেই করাবো, এই কারণে অনেকে কিনতে চান। এই একটা কারণেই আমরা দুইটা সাইড ঘুরিয়ে এই গাড়িটা টাচ আপ করেছি। এটা চাইলে আমার কাস্টমার যারা এই গাড়িটা নিবে, আগের যে চিত্রটা ছিল গাড়ির, আগের যে ছবি ছিল, ভিডিও ছিল, ওইটা আমি ওনাদেরকে দেখাইতে পারবো যে কীরকম ডেন ছিল, কীরকম দাগ ছিল। ছাদটাকে, গাড়ির যে ছাদ, ওইটা কিন্তু কালার হয় নাই। হ্যাঁ, আমি আগে ইঞ্জিন রুম থেকে শুরু করি, আপনাদেরকে দেখাই। আগে ইঞ্জিন রুমটা আমি দেখাচ্ছি। গাড়ির ছাদ কিন্তু আমরা কালার করিনি। এই যে দেখেন, আমি একটু আসো, কাছে আসো। প্রতিটা ঝুড়ি এবং প্রতিটা জিনিস এখনো গাড়ির সাথে, এটি কিন্তু কালার হয় নাই, এগুলি কালার হয়নি, এগুলি কালার হয়নি। এই যে মার্সেলটা যে, এটা হচ্ছে মেইন পার্ট গাড়ির, এটাও কালার হয়নি। এই গ্রিলটা গাড়ির সাথে স্টক আছে। লাইট দুইটা তাইওয়ানের বসানো হয়েছে, কিন্তু আমরা বসাইনি, আগে যার কাছে ছিল উনি বসাইছে। কোনো একটা কারণে সম্ভবত লাইটগুলো চেঞ্জ করছে, কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আমরা পাইনি। জিজ্ঞাসা করছিলাম তো ওইভাবে সদুত্তর পাইনি। এই বলছে যে লাইটের আলো কমায় ড্রাইভার সব চেঞ্জ করছে, করে অনেক ড্রাইভার এগুলি করে। এটা কিন্তু তেলে চালিত একটা গাড়ি, আমি আগেই বলে নেই, এটা কিন্তু সিএনজি নেই, তেলে ইউজ করা গাড়ি। যারা গাড়ির ব্যাপারে ভালো জানে একটা তেলের গাড়ি কত ফ্রেশ থাকে এই গাড়িটা, এই গাড়ি না, এই যারা গাড়ির সম্বন্ধে ভালো নলেজ আছে ওরা ওনারা বলতে পারবে একটা তেলের গাড়ি কত ফ্রেশ থাকে। হ্যাঁ, এই দেখেন কোনো একটা জায়গায় অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। আচ্ছা, এই আমি আরও কিছু জিনিস দেখাচ্ছি। এই যে এই গ্লাসটা এখনও অরিজিনাল। এই যে দেখেন টয়োটার যে লোগোটা এখনও লাগানো আছে এইখানে দেখেন, এদিকে আসো দেখাই। এই টয়োটা লোগোটা এখনও এটার ভিতরে লাগানো আছে, অরিজিনাল গ্লাস। কেউ প্রমাণ করতে পারলে যে গ্লাস অরিজিনাল না, আমি গাড়ি ফিরিয়ে দেবো ইনশাল্লাহ। প্রতিটা টায়ার অলমোস্ট নতুনের মতো আছে। এই যে প্রতিটা টায়ার, প্রতিটা গাড়ির প্রতিটা টায়ার, এটা এটা যেরকম সেম ওই অন্য অন্য টায়ারগুলো এরকম। একটা টায়ার এই গাড়িতে এই খারাপ আছে, আমি আগেই বলে দিই। তিনটা টায়ার একদম ফ্রেশ, চারটা টায়ারই ফ্রেশ, একটা টায়ার খারাপ আছে, একটু ওই যে তার ছেড়ে দিছে গাড়ি, তার ছেড়ে দেওয়ার কারণে গাড়িটা একটু ভাইব্রেশন করে চালানোর সময়, তো এইটা আমি চেঞ্জ করে দেবো, একটা টায়ার আমি লাগিয়ে দেবো ইনশাল্লাহ। এদিকে আসো, এখন আমি ভিতরটা দেখাই এটা কেন লিমিটেড ভার্সন। এই দেখেন ভিতরটা কত চমৎকার, বেজ ইন্টেরিয়র, এটা হচ্ছে বিস্কিট কালারের ভিতরের এই এই অবস্থা, সুপার ফ্রেশ, সুপার। এই যে দেখেন লিমিটেড ভার্সনগুলোতে আপনার এই জিনিসগুলি নিকেল থাকবে। হ্যাঁ, আরও টুকটাক আরও অনেকগুলি অপশান আছে, আমি যদি দেখাইতে যাই ভিডিও বড় হয়ে যাবে। মাইলেজটা আমি দেখাচ্ছি, এটা একটা ডিভিডি প্লেয়ার ইনস্টল করা আছে, যেটাতে আপনার ব্যাক ক্যামেরা ইউজ করতে পারবেন। এই যে ব্যাক ক্যামেরাটা। আর আমি এই গাড়ির মাইলেজটা বলি, আমি বরাবরই আগেই বলে নেই, মা অটোমোবাইল কখনোই কোনো গাড়ি মাইলেজ টেম্পারিং করে না, মানে মাইলেজ মাইলেজ কমায় না। এক লক্ষ আটাত্তর হাজার সাতশো বাউন্ন কিলো, এটা দুই হাজার ছয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এটা গাড়িটা আমাদের চলেছে। হুম, প্রতিটা জিনিস কিন্তু ফ্রেশ আছে। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে, ভাই প্রায় এক লক্ষ আটাত্তর হাজার চলা গাড়ি, এটা তো অনেক চলছে। ভাই আমি যদি চাইতাম আটাত্তর হাজারই সরাই দিতে পারতাম, কিন্তু আমি আগেই বলছি অথেন্টিকভাবে গাড়ি বিক্রি করবো এবং অথেন্টিক গাড়ি বিক্রি করবো। সিলিংটা দেখাই আমি আপনাদেরকে গাড়িটার, এদিক দিয়ে আসে, এখানে কিন্তু ওডেন করা আছে, ওডেন করা আছে, অরিজিনাল ওডেন করা। এই যে সিট কাভার ইনস্টল করা আছে, এই যে ওডেন, এই যে দেখেন নিকেল বিট, প্রতিটা জিনিস দেখেন কত ফ্রেশ, ফ্রেশের বাপ। কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হিস্টোরি যদি কেউ প্রমাণ করতে পারে গাড়ি ফ্রি। এই যে ফ্লোর থেকে শুরু করে প্রতিটা জিনিস দেখেন কত সাজানো গোছানো, প্রাইভেট ইউজের গাড়ি। এই যে ভিতরটা দেখাও, সিলিংটা দেখাও, একদম ফ্রেশ। এটা খালি নিবেন, জাস্ট চালাবেন, সব কিছু ইনস্টল করা আছে। সিট কাভারগুলি জাপানি লেদার দিয়ে তৈরি করা। আমি পিছন সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন, কোনো একটা জায়গায় আপনি অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাবেন না, চমৎকার কন্ডিশন। ব্যাকডালাটা খুলে দেখাচ্ছি আমি, ভিতরটা দেখেন কত ফ্রেশ, কত ফ্রেশ ব্যাকডালাটা দেখেন, মানে এক কথা অস্থির। এটা দেখ, আপনি সামনাসামনি আসেন দেখেন, দেখার জন্য এই গাড়িটা দেখার জন্য সামনাসামনি আসতে হবে ইনশাল্লাহ। এই যে দেখেন দুই হাজার তিনের মডেল লোগো, অরিজিনাল স্টিকার, এই গ্লাস গাড়ির সাথে। আসো এদিকে দেখাই, এগুলি এই যে দেখেন কি সুন্দর অবস্থায় আছে, একদম ফ্রেশ কন্ডিশন। এই সাইড ভিডিও দেখাই, প্রতিটা লাইট ফ্রেশ আছে, সাইড ভিউ। এই যে টায়ারটা দেখেন ফ্রেশ, একটা টায়ার খারাপ আছে, আমি এটা চেঞ্জ করে দেবো, পিছনের একটা টায়ার খারাপ। প্রতিটা জিনিস একদম ফ্রেশ। এই সাইড রিমগুলিও চাকার একদম ফ্রেশ অবস্থায় আছে। তো এখন এইটা আপনাদের যদি কারো পছন্দ হয়, আমার কথা যদি ভালো লাগে কিংবা গাড়ি কেনার ইচ্ছা থাকে, আইসা দেখতে পারেন। এইটা আপনার এই গাড়িগুলো উবারে ইউজ হয় বেশি, তো এইটা যদি উবারে কিংবা রেন্টে কারে কিংবা পার্সোনালি ইউজ করতে চান নিতে পারেন। যারা উবার চালাবেন তাদেরকে সিএনজি করে নিতে হবে। এটা তেলের গাড়ি, আমি আগেই বলে নেই। পেপারস আপনার এই TAX Token আছে এই বছরের অক্টোবর পর্যন্ত দুই হাজার চব্বিশের, Fitness আছে দুই হাজার ছাব্বিশের এপ্রিল পর্যন্ত আপডেট করা। তো অক্টোবরে আপনার এআইটিআর দেওয়া লাগবে না, ওই ট্যাক্সের টাকাটা মাত্র ছয় হাজার টাকা জমা দিলে আপনার আবার এক বছরের কাগজ নতুন পেয়ে যাবেন, মানে টাকা জমা দেওয়া আছে সবগুলো। এইটা যারা দেখতে চান আপনাদেরকে আসতে হবে মা অটোমোবাইল। অবশ্যই মা অটোমোবাইলে আসলে ভিজিট করলে এই গাড়িটা দেখতে পারবেন, কিংবা মা অটোমোবাইলের ইউটিউব চ্যানেল মা অটোমোবাইল কিংবা ফেসবুক পেজ মা অটোমোবাইল, এই দুইটাতে ভিজিট করলে এই গাড়িটা দেখতে পারবেন। তো এইটার দামের ব্যাপারে আমি আগেই বলে দিই, আমি কোনো গাড়ির দাম ভিডিওতে বলি না, এই ফার্স্ট টাইম এই এই গাড়িটার দামটা আমি বলে দিচ্ছি। এটার প্রাইসটা হচ্ছে এগারো লক্ষ টাকা। এটা প্রাইস এগারো লক্ষ টাকা, পেপারস আপডেট, দুই হাজার ছয়ের মডেল, হ্যাঁ দুই হাজার তিনের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন। যদি আমাদের এই গাড়িটা কারো পছন্দ হয় আসতে পারেন, দেখতে পারেন। পছন্দ না হলে নেওয়া দরকার নাই। অ্যাক্সিডেন্ট হিস্টোরির ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমরা দিয়ে থাকবো। এটা প্রাইস হচ্ছে এগারো লক্ষ টাকা ফিক্সড প্রাইস, হলে আসতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।